নদী মানেই কি বিশাল গভীর জলপ্রবাহ, যে নদী পাহাড় পেরিয়ে শহর ঘুরে সমুদ্রে মিশে যায়। কিন্তু যদি বলি পৃথিবীর সবচেয়ে ছোট নদীটা আপনি দাঁড়িয়ে থেকেই পুরোটা দেখতে পারবেন, বিশ্বাস হবে? চলুন আজ জানি বিশ্বের সবচেয়ে সরু ক্ষুদ্র নদীর রহস্য। এই নদীর নাম Tamborasi River. এটি অবস্থিত ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপে। বিশ্বের অনেক পর্যটক এটিকে বলেন a river you can walk across in seconds. এই নদীটির দৈর্ঘ্য মাত্র কুড়ি মিটার, অর্থাৎ প্রায় একটি বড় ক্লাসরুমের সমান, আর প্রস্থ মাত্র পনেরো মিটার, যা আপনার পাড়ার একটি ছোট রাস্তার সমান। Tamborasi দেখতে যতই ছোট হোক, তবুও এটি একটি প্রকৃত নদী, কারণ এর আছে নিজস্ব জল উৎস, প্রবাহমান জলধারা, এবং এটি গিয়ে মিশে যায় বলা সাগরে, বান্ডা সি। এই তিনটি বৈশিষ্ট্য পূরণ করায় Tamborasi River একটি বৈজ্ঞানিকভাবে স্বীকৃত নদী। Tamborasi River এর পানি অবিশ্বাস্যভাবে স্বচ্ছ ও শান্ত। চারপাশে সবুজ গাছপালা, পাথুরে তীর আর পাখির ডাক, সব মিলিয়ে যেন এক স্বর্গীয় পরিবেশ। পর্যটকরা এখানে আসেন সাঁতার কাটতে, ছবি তুলতে আর শুধু এই নদীকে এক নজর দেখতে। আর সবচেয়ে মজার বিষয়, আপনি এক পার থেকে আরেক পারে যেতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে। অনেকেই মনে করেন এটি পৃথিবীর সবচেয়ে ছোট নদী, যদিও রিপুরা রিভার জর্জিয়াই নামক আরেকটি আরেকটি নদীর দৈর্ঘ্য মাত্র আঠারো মিটার, যা Tamborasi এর প্রতিদ্বন্দ্বী। তবুও পর্যটন ও জনপ্রিয়তার দিক থেকে Tamborasi River অনেক বেশি পরিচিত ও বিখ্যাত। এই ছোট নদী আমাদের দেখায় বিশালত্ব নয়, বিশেষত্বই আসল। Tamborasi হয়তো ছোট, কিন্তু তার কৌতূহল আর সৌন্দর্য আজ সারা বিশ্বে আলোচিত। আপনি যদি কখনো যান ইন্দোনেশিয়া, তাহলে ভুলবেন না এই নদীর ধারে কিছুক্ষণ বসে প্রকৃতির শান্তি উপভোগ করতে। এই রকম ছোট ছোট কিছু অবাক করা জিনিস জানতে চান তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কি এর চেয়েও ছোট নদীর কথা জানেন? আর দুনিয়ার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আসি আপনার জন্য পৃথিবীর গল্প নিয়ে।